এখন তোমাদেরকে মাথা মাসাহ করার পদ্ধতি দেখাবো। কি দেখাবো? মাথা মাসাহ কিভাবে করবা, তাই না? এবং কান, এই যে দুই হাত আছে না, দুই হাত, দুই হাত যে ভিজা থাকে, ভিজার পরে আমরা কি করবো? এই দুই হাত, এই তালুর পুরো অংশটুকু কি, মাথা, পুরা মাথা এবং কি কান মাসে করবো। এটা কিভাবে করবো? আমরা তো অনেক সময় এভাবে করি না, করি, করি না? এমনি মাথা মাসা করলে মাথা মাসা হয়ে যাবে, কিন্তু সুন্নাহ হবে না। কি হবে না? যেভাবে মাথা মাসা করলে মাথা হয়ে যাবে, কিন্তু সুন্নাহ তাতে হবে। সুন্নাহ পদ্ধতি কি? সুন্নাহ পদ্ধতি হলো এই যে দেখো, এই তিন আঙ্গুল আছে না, এই যে দেখো, দেখছো? আচ্ছা, এভাবে দেখো। আগে টুপিটাই করবা, খুলে নিবা, তাহলে টুপিটা না করলে কি হবে? পুরো পিছন দিকে পড়ে যাবে, পরে পানি থাকলে নষ্ট হয়ে যাবে, তাই না? এই যে আমারটা খেয়াল করে দেখো আগে, দেখছো? গেছে, পিছনের অংশ গেছে? আছে, আবার দেখো, এভাবে যাবে, পুরো অংশ হলো। হ্যাঁ, এখন দেখো, এখন এই যে এই শাহাদাত আঙ্গুল আর বৃদ্ধাঙ্গুল বাকি আছে, আর এই যে কান, এভাবে দিয়ে এই যে শাহাদাত আঙ্গুল দিয়ে কানে যে পাক, পাক দাও, পাক দিয়ে এখানে রাখো। এই যে বৃদ্ধাঙ্গুল ফাঁকা আছে না এখন, এখন এই যে কানের, এই কানের পিছন অংশ, ঠিক আছে? আর গর্দান, গর্দান মাসে করা কি মুস্তাহাব। কি? এটা বেদাত বলাটা বাড়াবাড়ি, অনেকে বেদাত বলে, তাদের কাছে হতে পারে, তবে আমাদের কাছে বেদাত না, তবে সুন্নাহ না, মুস্তাহাব। কি? মুস্তাহাব। কেন? হাদিসে একটু ঝামেলা থাকার কারণে কি, হাদিস যদি অকাট্য থাকতো তাহলে সুন্নাহ বলা হতো, কথা বুঝা যাচ্ছে? হ্যাঁ, তবে বিভিন্ন দ্বারা প্রমাণিত যে এটা কি মুস্তাহাব। কথা বুঝা যাচ্ছে? কেউ যদি বেদাত বলে ঠিক আছে, ঝগড়া করার দরকার নাই কোনো, কি না? ঝগড়া করার প্রয়োজন নাই, কেউ যদি না করে সমস্যা নাই। কিন্তু এই ঘাড় মাসে করলে কি হয়, যে ঘাড়ে যে রগগুলো আছে কি হয়, ভিজে। কথা বোঝা যাচ্ছে? আর্দ্রতা, হাতের যে আর্দ্রতা ভিজলে এর দ্বারা উপকারিতা আছে। অনেক পাগল হয়ে যান, পাগল। এই জন্য মুসলিমদের মধ্যে, ইমানদারদের মধ্যে পাগল হওয়ার সংখ্যা জিরো লেভেলে, নাই বললে চলে। হয়তো দু একটা হতে পারে ভিন্ন কথা। কথা বোঝা যাচ্ছে? পাগল হওয়ার কথা হয় না। এবং অমুসলিমদের মধ্যে ব্যাপক আকারে কি হয়, পাগল হয়ে যায়। কেন?
কথা বলতে ব্যাপক আর কি হয়, এটা একটা বিষয়। কিন্তু স্বাভাবিকভাবে আমরা যে এটা হিসেবে করি, মুস্তাহাব হিসেবে করবো। কথা বুঝে আসছে? করা ভালো, না করলে কোনো সমস্যা, কোনো ক্ষতি হবে না। আর কেউ যদি বেদাত বলে তো তার সাথে ঝগড়া করার প্রয়োজন নাই, ঠিক আছে?